ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বাড়ি সুরক্ষা কবচ। মনে রাখবেন, আমাদের আচার্যরা, আমাদের ঋষিমুনিরা নিজের খাদ্য পদার্থে একটা জিনিসকে অনিবার্য করেছে। একটা জিনিস না হলে খাদ্য পদার্থ তার টেস্ট আনতে পারে না, সেটা হচ্ছে নুন। দর্শকগণ, নুন কোথায় পাবেন না? পৃথিবীর তিন ভাগ জল সমুদ্রে কভার করে রেখেছে, নুনটা জল। মানুষ যখন ঘেমে যায়, ঘাম যখন বসে যায়, শরীরে নুন জমে যায়। আমাদের শরীরে নুন। আমরা যখন কিছু খাই, সেখানে যদি একটু নুনের সমাবেশ করি, খাবার টেস্ট বদলে যায়, টেস্টি হয়ে যায়। এবং একটি এপিসোডে আমি আপনাদেরকে বলেছিলাম, আদিকালে লোহযুগ পাষাণ যুগে নুনকে লক্ষ্মী মানা হতো। হতে পারে আপনাদের মনে আছে, যারা আমার সমস্ত এপিসোড শুনে, প্রত্যেকটি টোটকা আমার ধর্মের উপরে অবলম্বন করা। জ্ঞান আপনার জীবনকে উচ্চ মানে উঠাবার একটি প্রয়াস। দর্শক জ্ঞান, ঋষি মুনিরা একটি বিশেষ কথা ভেবে নুনকে রান্নাঘরে জায়গা দিয়েছে। আরো একটি জিনিস রান্নাঘরে আছে, যেটা প্রতিদিন প্রত্যেকটি রান্নাতে নিশ্চিত রূপে দিতে হয়, সেটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় অ্যান্টিবায়োটিক। আমরা বেঁচে আছি তার কারণে। হলুদ অনেকগুলো রোগকে যে কভার করে দেয়। আপনার কেটে গেছে, ছেটে গেছে, হলুদ লাগিয়ে দিন, সর্ষে তেলে হলুদ লাগিয়ে লাগিয়ে দিন, দেখুন চমৎকার, দেখুন ঘা শুকিয়ে যায়।
সেফটি হতে দেয় না, সেপটিক হতে দেবে না, কোনো রকমের বিষাদ কিছু হতে দেবে না। একটু হলুদ। দর্শকগণ, ঠিক তেমনি নুন, নমক। একটি প্রবাদ আছে, জিসকা নমক খায়া হ্যায় উসকে সাথ কভি বেইমানি মত করনা। দেখুন একটা নুন কত মহত্ব রাখে, ধর্মে বলছে। যার জন্য সাধু সন্তরা সাধু সন্তরা কোনোদিন কারোর বাড়িতে খায় না, ওটাকে বলা হয় নমক খানা। যদি আপনি কারোর বাড়িতে খাবার খান, যদি নুন খান, তাহলে মনে রাখবেন আপনাকে তার প্রতিদান দিতে হবে, নাহলে কর্জদার হয়ে আপনার মৃত্যু হবে। পরের জন্মে ওই বাড়িতে একটি পশুরূপে আপনাকে জন্ম নিতে হয়। যার নুন খাবেন তার সাথে কোনো বেইমানি না। শাস্ত্র, এই নুন বিশাল বড় মেডিসিন। কোথায় কোথায় লাগে দেখুন। আপনি যখন ঘরে পোছা লাগান, যখন ঘর পোছা লাগান, একটু নুন ওটাতে ঢেলে দেবেন, চুটকি ভর ওই জল দিয়ে আপনি ঘর পোছা লাগান, দেখুন আপনার বাড়ির রঙ্গত, আপনার বাড়ির ব্যবস্থা। আপনি আলস্যে ভুগছেন, কাজ পাচ্ছেন না, দর দর ভটকাচ্ছেন, নিজে স্নানের জলে এক চুটকি নুন ঢেলে দিন, ওই জল দিয়ে স্নান করুন। মনে রাখবেন আরেকটি বিষয়, দারিদ্রতার যোগ কেন হয়? আপনি স্নান ভুল করেন। স্নানের নিয়ম কি? এই নুন দেওয়া জলকে যদি আপনি স্নান করেন, কিভাবে স্নান করেন? আদিকালে লোক যখন পুকুরে যেত, আপনার সে প্রথম পাটা জলে ডুবাতো। আজকাল বাথরুমে মাথাটাকে সাবার দিয়ে ধুই। একদম উল্টো, একদম উল্টো। আপনি যদি পুকুরে যান, তাহলে সব থেকে আগে হেঁটে পাটা আপনার ঠান্ডা হবে, তারপরে আপনার মাথাটা ডুববে। বলা হয় নাক চিপে, আমরা ছোটবেলায় যখন এক আধবার পুকুরে স্নান করেছি, নাক চিপে ডুবকি মারতাম, নাকে জল না ঢুকে যায়। দর্শকগণ, ঠিক তেমনি আপনি স্নানের জলে একটু নুন লাগাবেন। এবার আপনাকে বলি, আপনার বাড়িকে এসোগ্রাহ উন্নত মান পাড়াতে সব থেকে প্রভাবশালী বাড়ি করাতে যদি ইচ্ছা রাখেন, আপনার বাড়ি পাড়ার সব থেকে বেশি প্রভাবশালী বাড়ি হোক, আপনার বাড়ি যারা নিবাস করে তারা এক একটা ব্যক্তি চুনিন্দা হোক, তাদের পাওয়ার শক্তি সব বেড়ে যাবে। দর্শকগণ, তামার একটি পাত্রে ডুবু ডুবু করে নুন ভরে নেবেন। তামার একটি পাত্রে ডুবু ডুবু করে নুন ভরে নেবেন। আর খোলা খোলা যে আপনার ইয়ে পান সুগন্ধিত, যে কোনো সুগন্ধ, কপুর থেকে নিয়ে এলাচ থেকে নিয়ে যেটাই সুগন্ধিত পান, তো সাধারণত কপুর ইউজ করা হয়। নুনের ডুবু ডুবু নুনের যেটা তামার পাত্রেতে ভরে রেখেছেন, দু তিনটা কপুর রেখে দিন, একটা দুটা এলাচ ছুলে রেখে দিন, সেন্টেড। নর্থ ইস্ট, ঈশান কোণ, নর্থ ইস্টে এটা রেখে দিন, কন্টিনিউ থাকুক ওখানে, ঘরের ওই কোনাতে পড়ে থাকুক, ভুলে যান করে। ছ মাসের মধ্যে আপনি এটার রেজাল্ট অটোমেটিক পাবেন। পাড়াতে আপনাকে ডাকছে, পাড়াতে আপনার সম্মান বেড়ে যাচ্ছে, এলাকাতে আপনার দাবাও বেড়ে যাচ্ছে। যারা আপনার শত্রু ছিল তারা বন্ধুত্ব করতে লালেয়ত হয়ে গেছে, হাউমাউ করছে যে কি করে আপনার সাথে রিলেশন করবে। দর্শকগণ, এই টোটকা নয়, এটি একটি ঈশ্বরীয় দেন। এটাকে করুন আর নিজের পরিবারকে এলাকাতে বেহতার বানান। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।